আসসালামু আলাইকুম, আমি হামিম আয়ান চলে এসেছি পরিমাণগত রসায়নের তৃতীয় লেকচার নিয়ে এবং সবথেকে গুরুত্বপূর্ণ লেকচার হচ্ছে এটি। তার কারণ এখান থেকে আমাদের প্রচুর কোশ্চেন আসে। কীরকম টাইপের কোশ্চেন আসে যে নিচের কোনটি জারক বা নিচের কোনটি বিজারক বা নিচের কোন ক্ষেত্রে জারণ সংখ্যা কত হবে, একটা যৌগ দেওয়া থাকতে পারে, আমাকে জারণ সংখ্যাটা বের করতে হতে পারে এবং আমাকে এটাও বের করতে হতে পারে যে আমাদের কোন ক্ষেত্রে জারণ হচ্ছে, কোন ক্ষেত্রে বিজারণ হচ্ছে এবং জারক বা বিজারক কোনটি, কোনটি উভয় পদার্থ হিসেবে কাজ করতে পারে, এরকম কনসেপ্ট আমাদের আসে। এবং আরও একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে এখানে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দ্রবণ লঘুকরণ নিয়ে। এখান থেকেও একটা প্রশ্ন প্রচুর আসতে দেখা যায়। তো এখানে দুইটা টাইপ আছে, তো প্রত্যেকটা সিকোয়েন্সিয়ালি আমি আলোচনা করছি। তো প্রথমত আমি এখানে জারণ বিজারণ নিয়ে কথাবার্তা যদি বলতে চাই, জারণ বিজারণ টাইট্রেশন। তো জারণ বিজারণ আসলে শুনলে আমাদের একটা ভয় কাজ করে যে জারণ বিজারণ আসলে কেমিস্ট্রির সবথেকে কঠিন একটা কনসেপ্ট, এরকম আমাদের মনে হয়। তো জিনিসটা জটিলতর অবশ্যই, এবং এটা যদি বুঝতে পারি তাহলে কেমিস্ট্রি বলতে গেলে হাফ অংশ আমাদের শেষ হয়ে যায়। যেমন আমি যখন ছোটোবেলায় স্টুডেন্ট ছিলাম, তো তখন আসলে আমাকে 6টা ওয়ার্ড খুবই কনফিউজড করতো। তো সেই 6টা ওয়ার্ড হচ্ছে তোমাদেরকেও আশা করি কনফিউজড করে, এবং আমার সাথে সাথে তোমরা যদি এই শব্দগুলো শোনো তাহলে তোমাদের কাছেও জিনিসটা অনেক মজার মনে হবে। কি কি আমাকে কনফিউজড করতো? জারণ, বিজারণ, জারিত, বিজারিত, জারক, বিজারক। তো আশা করি এই ব্যাপারগুলো তোমাকেও কনফিউজড করে, তো টেনশনের কিছু নাই। তো আমি এখন যেরকম জিনিসগুলো পারি তোমরাও এই জিনিসগুলো পারবা। তো কথা হচ্ছে জারণ বিজারণ টাইট্রেশনে প্রথমত আমাকে জারণ আর বিজারণটা বুঝতে হবে। তো জারণ কি ইলেকট্রন ছাড়ন, বিজারণ কি ইলেকট্রন গ্রহণ বা সংযোজন। তো এই ক্ষেত্রে এতটুকু আমরা আপাতত জানলেই চলতেছে। তো জারণ বিজারণ সংক্রান্ত এরপরে যে টপিকটা, জারক বা বিজারক। জারক কি করে? জারিত করে। বিজারক কি করে? বিজারিত করে। তো ব্র্যাকেটে কেন অপরকে লিখছি? তো লেখার কারণটা হচ্ছে আমি শিক্ষক, আমি যদি বলি শিক্ষা দিচ্ছি তাহলে আসলে তো নিজেকে শিক্ষা দেওয়া হচ্ছে না, আসলে অপরজনকে শিক্ষা দেওয়া হচ্ছে। তো সেটাই আমি এখানে বোঝাতে চাচ্ছি যে জারক তার মানে জারিত করবে, তার নামের মধ্যে অ্যান্সার। শিক্ষক শিক্ষা দিবে, তার নামের মধ্যে অ্যান্সার। সো বিজারক বিজারিত করবে। যে জিনিসটা আমার কনসেপ্টে লাগবে তো সেটা হচ্ছে এই অক্সিডেশন নাম্বার বা জারণ সংখ্যাটা বাড়ছে না কমছে, এর ভিত্তিতে আমরা কি করব, জারক বা বিজারক একটা বিক্রিয়া থেকে ডিটারমাইন করব বা নির্ণয় করব। সো জারকের ক্ষেত্রে অক্সিডেশন নাম্বার বা জারণ সংখ্যা কমে, বিজারকের ক্ষেত্রে অক্সিডেশন নাম্বার বা জারণ সংখ্যা বাড়ে। তো আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি, এই টাইপের কোশ্চেন খুবই প্রচুর আসে যে একটা বিক্রিয়া দেওয়া থাকে এবং আমাকে জারক বা বিজারক কোনো একটা বের করতে বলে, বা জারিত পরমাণু কোনটি হবে, বিজারিত পরমাণু কোনটি হবে, এই প্রশ্নটা প্রচুর আমি আসতে দেখছি। তো এখানে যদি খেয়াল করে দেখি FeCl2 plus SnCl4, তো বিক্রিয়া যেটাই দেওয়া থাকুক আমি ডিরেক্টলি চলে যাচ্ছি। তো এখানে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে +2, এখন এখানে দেখতে পারতেছি যে +3। তো +2 থেকে অবশ্যই +3-তে যদি যাই তাহলে বৃদ্ধি হচ্ছে। এভাবে মনে রাখবা যে বতে বৃদ্ধি বতে বিজারক। সো অবশ্যই এখানে বিজারক কোনটি হবে, FeCl3 না FeCl2? এখানে তোমরা আবার কনফিউজড হয়ে যাও। মনে রাখবা একটা বিক্রিয়া দেওয়া থাকলে জারক বিজারক যদি বের করতে হয় সবসময় আমরা দেখব বিক্রিয়ক পাশটাকে। তার কারণ কখনোই উৎপাদ পাশে জারক বা বিজারক থাকে না, তার কারণ বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হবে। সো আলটিমেটলি বিক্রিয়কের বিক্রিয়ার ফলে তো আমি উৎপাদ পাবো। সো জারক বা বিজারক যেটাই থাকুক না কেন, যদি নির্ণয় করতে হয় আমরা সবসময় বাম পাশটার থেকেই সিলেক্ট করব। তবে এই জারক বিজারক নির্ণয়ের জন্য আমরা হেল্প নিব দুইটা সাইডের, যে এই পাশে জারণ সংখ্যা কেমন, ওই পাশে ওই পরমাণুটার জারণ সংখ্যা কেমন। তো তাহলে এখানে জারক বা বিজারক, এই যে বতে বৃদ্ধি বতে বিজারক, সো এ হবে বিজারক। আর একটা জিনিস মনে রাখবা, অ্যাসিড ক্ষার বিক্রিয়ার থেকেও সহজ কনসেপ্ট হচ্ছে জারণ বিজারণ টাইট্রেশন। কেন? অ্যাসিড ক্ষার টাইট্রেশনে আমরা দেখেছিলাম যে একাধিক অ্যাসিড একাধিক ক্ষার থাকতেই পারে, একটা অ্যাসিড একটা ক্ষারও থাকতেই পারে। কিন্তু জারণ বিজারণ টাইট্রেশনের ক্ষেত্রে আমরা দেখব যে একটাই অ্যাসিড এবং একটাই ক্ষার থাকে। তাই এটা আমাদের জন্য কিন্তু খুবই সহজ একটা কনসেপ্ট যে একজনকে যদি বিজারক আমি সিলেক্ট করতে পারি, সো আরেকজন কিন্তু এখানে জারক হবেই, এটা আমি এমনিতেই বলতে পারবো, আর আমার কোনো কিছু বিবেচনাও করতে হবে না। সো +4 থেকে +2 হচ্ছে, that means হ্রাস পাচ্ছে জারণ সংখ্যা। সো এটাকে আমরা বলতেই পারি এটা জারক গেল। এরপরে জারক হিসেবে কারা কারা কাজ করে, তো এই কমন উদাহরণগুলো একটু মনে রাখবা, এটা প্রচুর আসা একটা প্রশ্ন। সেটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং হচ্ছে ওজোন। এরপর বিজারক হিসেবে lithium aluminium hydride, H2S hydrogen sulphide, এরপর অ্যামোনিয়া Na2S2O3 অর্থাৎ সোডিয়াম থায়োসালফেট, এর পরবর্তীতে FeCl2 এবং তার পরবর্তীতে FeSO4। তো এই উদাহরণগুলো আমাদের খুবই বারবার আসা পরীক্ষায় অপশনে, তো এই জন্য সেই জিনিসগুলোকে নোট ডাউন করে আমি একত্র করে লিখে দিয়েছি। এবং জারক বা বিজারক উভয় রূপে কাজ করে কারা কারা, সালফার ডাইঅক্সাইড, HCl, H2O2। তো এরপরে আমাকে বলে একটা যৌগ দিয়ে যে একটা নির্দিষ্ট পরমাণুর জন্য তুমি এখানে জারণ সংখ্যা বের করে দেখাও। সো সেই ক্ষেত্রে আমি কীভাবে বের করে দেখাবো, K2Cr2O7। এখানে ক্রোমিয়াম পরমাণুর জন্য তোমাকে যদি বলা হচ্ছে যে জারণ সংখ্যাটা বের করে দেখাও, তাহলে আমরা কিভাবে করব? আমরা জানি যার জন্য জারণ সংখ্যা বের করতে হবে তাকে আমরা +x consider করতেছি। তো এখানে সে আছে কতটি পরিমাণে, দুইটি পরিমাণে, তাই +x এর সাথে 2 আমি মাল্টিপ্লাই করেছি। এবং পটাশিয়ামের জারণ সংখ্যা আমরা জানি +1, তো এখানে আছে কয় পিস, 2 পিস। একটা জিনিস মনে রাখতে হবে, জারণ সংখ্যা বের করা হয় প্রতি পিস পরমাণুর জন্য, প্রতিটি পরমাণুর জন্য। তাই এরপরে আমরা জানি যে অক্সিজেনের জারণ সংখ্যা সাধারণ অক্সাইডে -2, যদি আমরা পার অক্সাইড চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে জারণ সংখ্যা হচ্ছে -1, এবং সুপার অক্সাইড চিন্তা করলে সেক্ষেত্রে অক্সাইডের জন্য জারণ সংখ্যা -হাফ। তো এই ক্ষেত্রে আমরা জানি যে এটা একটা সাধারণ অক্সাইডের মতো করেই আচরণ করবে। সো এখানে আমরা -2 মাল্টিপ্লাইড বাই 7 ইকুয়াল টু 0। তুমি বলতে পারো ভাইয়া কেন ইকুয়াল টু 0 দিলেন? ভাইয়া যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এই যৌগটার মাথায় কোনো চার্জ দেয়া নাই, তাই আমরা অবশ্যই বুঝতে পারতেছি এ হচ্ছে চার্জের সাপেক্ষে নিরপেক্ষ, তার মানে এর কোনো চার্জ নাই। যদি চার্জ থাকতো তাহলে ইকুয়াল চিহ্নের পরে সেই চার্জটা আমরা লিখে দিতাম। যদি আমি তোমাকে বলতে চাই অ্যামোনিয়াম NH4+ ion, তো সেই ক্ষেত্রে চার্জ কত হইতো, মাথায় +1, তো ইকুয়াল দিয়ে তখন আমি +1 লিখতাম, ব্যাপারটা এরকম। তো সেখান থেকে আমরা এক্সের ভ্যালু পেলাম। তো এক্সের ভ্যালু কিন্তু 6 বলা যাবে না, বলতে হবে +6। কেন? তার কারণ জারণ সংখ্যায় সবসময় প্লাস মাইনাস বলতেই হবে। এরকম অপশন থাকতেই পারে যে প্রথমে দেওয়া আছে 6 এবং সি নাম্বার বা ডি নাম্বার অপশনে গিয়ে দেখলা যে লেখা আছে +6, তাহলে অ্যান্সার কিন্তু অবশ্যই সেটাই আমাকে দাগাতে হবে, তা না হলে কিন্তু ভুল হবে। সো জারণ বিজারণ কনসেপ্ট এতটুকুই তোমাদের জন্য সীমাবদ্ধ। এটা এক্সপ্লেন করতে গেলে আরও বিশদভাবে করা যাবে, তবে তোমাদের জন্য এতটুকু জানলেই হয়ে যাবে। এর পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট নিয়ে একটু কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে দ্রবণ লঘুকরণ। তো দ্রবণ লঘুকরণ মানে কি সেটা একটু বুঝি। তো কেমিস্ট্রি ভাষায় বুঝতে বুঝতে আমরা অনেক সময় আমাদের মাতৃভাষায় সহজ বাংলাটাই ভুলে যাই, তাই আমি সহজ বাংলা ভাষাতেই জিনিসটা বলি। তো তুমি খাবার দাবার খাওয়ার সময় ধরো তুমি ট্যাং খাচ্ছ বা তুমি চিনির শরবত খাচ্ছ, তো তোমার কাছে অনেক মিষ্টি মনে হচ্ছে, তো তুমি কী করো, সেখানে পানি যোগ করে দাও। তাও সেই জিনিসটা আসলে সহজ বাংলা ভাষায় বা কেমিস্ট্রি ভাষায় হচ্ছে দ্রবণ লঘুকরণ। তো এই যে তুমি পানি যোগ করতেছো, তো আমরা কেমিস্ট্রি ভাষায় এটাকে বলছি দ্রাবক। তো যদি দ্রবণটা ঘন হয়ে যায়, মানে মিষ্টিটা বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা কি করছি, দ্রাবক যোগ করছি। তো এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে হতে পারে, যেই দ্রবণটাকে তুমি লঘু করবা, পাতলা করবা, সেই দ্রবণের মধ্যে কম ঘনমাত্রার দ্রবণ যদি যোগ করতে চাই, এই দুইটা ওয়েতে আমরা একটা দ্রবণকে লঘুকরণ করতে পারি। তবে দুইটা জিনিস মনে রাখবা, দ্রবণ লঘুকরণের ক্ষেত্রে এটা কখন বুঝবো যে দ্রবণ লঘুকরণের ম্যাথটাই আমাকে দিয়েছে বা এই কনসেপ্টটাই চিন্তা করতে হবে, যখন আমি দেখব যে আমার একই পদার্থের দ্রবণ আছে, তার মধ্যে কোনো অন্য পদার্থ যুক্ত হচ্ছে না, সে একই পদার্থের দ্রবণই শেষ পর্যন্ত থেকে যাবে, সেটাকে আমরা বলতেছি দ্রবণ লঘুকরণের ম্যাথ হিসেবে। যেমন খেয়াল করে দেখো, 40 cc 0.5 molar sulphuric acid, আগেও ছিল সালফিউরিক অ্যাসিড, পরেও কিন্তু সেটা সালফিউরিক অ্যাসিডই থাকছে। তার মানে এটা কিন্তু আসলে কোনো বিক্রিয়া করছে না, বরঞ্চ এখানে দ্রবণ লঘুকরণের কনসেপ্ট অ্যাপ্লাইড হবে। ঠিক একইভাবে খেয়াল করে দেখো, আগেও ছিল সালফিউরিক অ্যাসিড, তার সাথে আরেকটা সালফিউরিক অ্যাসিডেরই দ্রবণ যোগ করেছি, তো পরের দ্রবণটাও কিন্তু আসলে সালফিউরিক অ্যাসিডই হবে। সো এটা কিন্তু কনফিউজ হওয়ার কোনো অপশন নাই যে এটা কি অ্যাসিড ক্ষার টাইট্রেশনের ম্যাথ, নাকি জারণ বিজারণ থেকে এসেছে, নাকি দ্রবণ লঘুকরণ থেকে এসেছে। তো এই ব্যাপারটা একটু আমরা যাতে ক্ল্যারিফাইড হয়ে থাকি। এরপরে দ্রাবক যদি যোগ করে থাকি, খেয়াল করে দেখি যে শুধুমাত্র পানি যোগ করলে কি হবে, সেক্ষেত্রে কি কোনো মোল সংখ্যার পরিবর্তন হবে বা ওই পদার্থের পরিমাণের কি কোনো পরিবর্তন হবে? মনে করো চিনির শরবত, তো তুমি চিনির শরবতে পানি যোগ করলে চিনি কি বাড়বে কমবে? অ্যান্সার হচ্ছে না, চিনি কিন্তু সেম পরিমাণেই থাকবে। সো পানি যোগ করার আগের যে মোল সংখ্যা চিনির জন্য এবং পানি যোগ করার পরের যে মোল সংখ্যা চিনির জন্য দুইটা কিন্তু সেম। তাহলে আমরা লিখতে পারি small n one equal to small n two. তো সেখান থেকে আমরা জানি কি small n equal to C into VL। তো সেখান থেকে আমরা লিখেছি C1 V1 equal to C2 V2। So আমাকে যেটা বের করতে বলে পরীক্ষার হলে যোগকৃত পানির পরিমাণ কত, তো সেটা কি delta V equal to V2 minus V1। এই হচ্ছে আমার প্রথম কন্ডিশনের জন্য সূত্র। তো এখানে সব কিছু দেওয়াই আছে, আমি জাস্ট সূত্রতে ভ্যালু বসিয়েছি এবং সেখান থেকে ভি টুর ভ্যালুটা বের করে ফেলেছি। এই টাইপেরই আমাকে ম্যাথ দিয়ে দেয়। এবং পরবর্তীতে আমি সেকেন্ড যে কনসেপ্টটা, কম ঘনমাত্রার দ্রবণ যোগ করে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে, আমার ছিল কি, আমার ছিল হচ্ছে 0.5 মোলার, that means একটা সেমিমোলার দ্রবণ। এই সেমিমোলার দ্রবণের সাথে আমি যোগ করেছি 0.1 মোলার ঘনমাত্রার একটা দ্রবণ, অর্থাৎ সেটা কিন্তু আমার মূল দ্রবণের ঘনমাত্রার থেকে অবশ্যই কম। তো এই যে যোগ করলাম, যোগ করার ক্ষেত্রে আমি দেখব ফাইনালি যে 0.5 মোলার ঘনমাত্রা থেকে আসলেই ঘনমাত্রাটা কমেছে কিনা। যদি কমে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা যে দ্রবণটা আসলে লঘুকৃত হয়েছে। তো খেয়াল করে দেখো, আমরা ফাইনাল অ্যান্সারটা একটু দেখাই, 0.36। তো তার মানে নিয়েছিলাম 0.5, পেলাম 0.36, তার মানে অবশ্যই কিন্তু দ্রবণটা লঘুকৃত হয়েছে। তো জাস্ট তোমাদেরকে কনসেপ্ট একটু বুঝাই দিলাম। এটার জন্য আমরা সূত্র কি ইউজ করব, C1 V1 plus C2 V2 equal to C into V। তো এখানে C1 আমার দেয়া আছে, V1ও দেয়া আছে, C2 দেয়া আছে, V2 দেয়া আছে। C মানে কি মিশ্র দ্রবণের ঘনমাত্রা এবং V মানে কি মিশ্র দ্রবণের আয়তন। তাহলে মিশ্র দ্রবণের আয়তন কি হবে, 20 + 10 ইকুয়াল টু কত হচ্ছে, 30 হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা দ্রবণ লঘুকরণের কনসেপ্টটাও শেষ করতে পারি।